এক্স করোলা ফ্রন্টের গ্রিল দেখেন, ফ্রন্টের গ্রিল, হেডলাইট এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা, একবারে অরিজিনাল। আর নাম্বার প্লেট দেখেন আনটাচ আছে এখনো, untouch number plate. First party ইউজারের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস এক্স করোলা, খোলা কাটা ছাড়া অরিজিনাল কালারের গাড়ির রেন শেডগুলা গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এখনও আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স করোলা অ্যান্ড বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্লাস ঢাকাতে এরকম এক্স করোলা আর পাবে না কোনো শোরুমে, এত ফ্রেশ, একেবারে নিখুঁত এক পিস অরিজিনাল কালারের এক্স করোলা। এটা এটা কিন্তু ফুললি অরিজিনাল কালার আছে, গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল গাড়িটার, খুব অল্প চলা। টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, sixty litre C N G করা, ফ্রেশ কন্ডিশনের এক পিস এক্স করোলা। ফ্রন্টের গ্রিল দেখেন, ফ্রন্টের গ্রিল, হেডলাইট এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা, একবারে অরিজিনাল। আর নাম্বার প্লেট দেখেন আনটাচ আছে এখনো, untouch number plate. First party ইউজারের গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনের এক পিস এক্স করোলা, খোলা কাটা ছাড়া অরিজিনাল কালারের গাড়ির রেন শেডগুলা গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এখনও আছে। আমি ভিতরটা একটু দেখাই।
গ্লাসগুলো অরিজিনাল না?
হ্যাঁ, গ্লাস সব অরিজিনাল, অসাধারণ ফ্রেশ ইন্টেরিয়র দেখেন, তেঁতুল বিচি উডেন আছে, হ্যাঁ অ্যাশ কালার ভিতরে, খুব চমৎকার এক পিস গাড়ি। ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু ফ্রেশ এখনো। মডেল হচ্ছে না অরিজিনাল সিট, সব কিছু অরিজিনাল আছে।
সিট কাভার লাগানো নাই, আমরেস্ট নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। গাড়িটা খুব যত্ন সহকারে চালাইছে। হালকা এই যে দেখায় কিছু কিছু হালকা ইয়ে আছে, যেহেতু কালার অরিজিনাল কিছু করা হয় নাই। ফ্রেশ টায়ারের কন্ডিশন, পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলবে এখন পর্যন্ত। আর পিছনের নাম্বার প্লেটটাও দেখেন একেবারে ফ্রেশ, আনটাচ। সামনে পিছনে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস ফ্রেশ। আমি একটু ব্যাক ডালাটা দেখাই,
এখানে লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনালি এক্স করোলা, এটা হচ্ছে নিউ শেপ,
সব লাইট অরিজিনাল। হ্যাঁ, এক্স করোলা নিউ শেপ। এ হচ্ছে হ্যাঁ ভিতরের অবস্থা দেখেন একেবারেই ফ্রেশ, কম্বলগুলা ফ্রেশ, ব্যাকডালার কম্বলগুলা ফ্রেশ, ঝুড়ি খোলা কাটা নাই, এই জাপানি জয়েন্টগুলা হ্যাঁ একবারে নিখুঁত আছে, এই পাশে এই পাশে ফ্রেশ অবস্থায় আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, এগুলো অরিজিনাল।
হ্যাঁ, একেবারে ফ্রেশ সবকিছু। আর পুরো গাড়িটা হচ্ছে টিন বডি, পুরা টিন বডি, হ্যাঁ কোনো খোলা কাটা নাই,
আচ্ছা, আর এখানেও দেখেন উডেন পাচ্ছেন এখানে, আর ভিতরে যথেষ্ট স্পেস আছে।
অনেক স্পেস। আর এই যে খোলা কাটা নাই,
আচ্ছা,
ফ্রন্টে মাস্টার সুইচ, তেঁতুল বিচি উডেন, তারপরে স্টিয়ারিং অরিজিনাল, এয়ারব্যাগ স্টিয়ারিংয়ে আছে, ড্যাশবোর্ডে আছে, অটো গিয়ার। আমি ইঞ্জিনটা ইঞ্জিন সব কয়টা, যা door glass, windshield, rear windshield, front windshield, হ্যাঁ সব কিছু অরিজিনাল।
যা আছে একদম অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল। Toyota X Corolla
X Corolla ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একবারে জাপান কন্ডিশন আছে এখনো। ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে অরিজিনালটা এখনো আছে।
দেখেন মার্সেলগুলা,
অ্যাকচুয়েটার ফ্রেশ, সকেট জবরের খুঁটি, চেসিস, ফ্রন্ট মাসেল, এই যে ফ্রন্ট মাসেল এখন পর্যন্ত কোনো কালার হয়নি।
এইখানে চেসিস নাম্বারটাও আছে, একদম ক্লিন বডি গাড়ি।
হ্যাঁ সব ফ্রেশ, বনেটটাও আনটাচ এখন পর্যন্ত। মানে এরকম একটা গাড়ি, এরকম একটা গাড়ি দেখা গেল যে আমরা এক বছর খুঁজলেও পাই না, মাঝে মধ্যে দু এক পিস পাই, নিয়ে আসি যে একটা গাড়ি আনলাম অরিজিনাল কালারের, প্রিমিয়াম স্বাদ পাবে চালায়া, অরিজিনাল এক্স করোলার যে মজা, ওই ফিলিংসটা পাবে এটাতে। যাই হোক, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি পনেরোশো, all option auto, sixty litre C N G করা গাড়িটা। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লক্ষ নব্বই অবশ্যই আস্কিং প্রাইস।
তেরো লক্ষ নব্বই হাজার টাকা আসলে কিছুটা অনার করব, কিছুটা অনার করব। তবে গাড়ি এক পিস, আর দশটার সাথে এটার তুলনা করা যাবে না, এটা এরকম একটা গাড়ি। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মেল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।